আজকে আমরা এমন এক দেশকে নিয়ে আলোচনা করব যে দেশকে বলা হয় প্রাচীন সভ্যতার জন্মস্থান। এই দেশ শুধু ইতিহাস নয়, মানব সভ্যতার মানচিত্রে একটি বিশেষ অবস্থান ধরে রেখেছে। পৃথিবীর সর্বাধিক প্রাচীন এবং প্রভাবশালী সভ্যতাগুলির একটি গড়ে উঠেছিল এখানে, যে সভ্যতার নাম শুনলে ভেসে ওঠে পিরামিড, নীলনদ আর ফারাওদের কাহিনী। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আমরা নিয়ে যাচ্ছি পৃথিবীর অন্যতম রহস্যময় ভূমি egypt বা মিশরে। তাহলে চলুন এই তথ্যভিত্তিক ভ্রমণে আমাদের সাথে এবং জানুন মিশরের প্রাচীন সভ্যতার ইতিহাস, ঐতিহাসিক স্থাপত্য শিল্প, দৈনন্দিন জীবন ও সামাজিক ব্যবস্থা এবং আধুনিক egypt সম্পর্কে। এছাড়া আরও এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যা আগে হয়তো শোনেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। ভৌগোলিক অবস্থান ও পরিচয়। আনুষ্ঠানিক নাম আরব রিপাবলিক অব egypt. আফ্রিকার উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি দেশ। এর উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর, দক্ষিণে সুদান এবং পশ্চিমে লিবিয়া অবস্থিত। কায়রো হল রাজধানী, বৃহত্তম শহর এবং প্রধান সাংস্কৃতিক কেন্দ্র। অন্যদিকে আলেকজান্দ্রিয়া হল দ্বিতীয় বৃহত্তম শহর এবং শিল্প ও পর্যটনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। দশ কোটিরও বেশি বাসিন্দার সাথে মিশর আফ্রিকার তৃতীয় বৃহত্তম জনবহুল দেশ এবং বিশ্বের পনেরোতম জনবহুল দেশ। মিশরের মোট আয়তন প্রায় দশ লাখ বর্গ কিলোমিটার হলেও এর পঁচানব্বই শতাংশ বেশি এলাকা শুকনো মরুভূমি ও শুষ্ক পাহাড়ে ভরা। কেবল নীল নদের তীরবর্তী অঞ্চল ও তার বদ্বীপ জনবসতির জন্য উপযুক্ত। প্রাচীন মিশরের মানুষরা বলতেন মিশর হলো নীল নদের দান। বাস্তব অর্থে নীল নদ না থাকলে মিশর হয়তো কখনো সভ্যতার আলো দেখতে পেত না। প্রাচীন সভ্যতার ইতিহাস। মিশরের ইতিহাস এতটাই প্রাচীন যে এটি পাঁচ হাজার বছর পুরনো সময় ধরে চলে আসছে। ধারণা করা হয় প্রায় পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দে নীল নদের তীরে প্রথম কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে। তখনই মানুষ বুঝতে শিখেছিল যে প্রতি বছর বন্যার পর নীল নদের দুই তীরে জমে ওঠা উর্বর পলিমাটি, যা ফসল উৎপাদনের জন্য সেরা উপাদান। ঠিক এই কারণেই মিশরের কৃষি ব্যবস্থা দ্রুত উন্নতি লাভ করে এবং ধীরে ধীরে ছোট ছোট গ্রাম একত্রিত হয়ে বড় শহর তৈরি হয়। খ্রিস্টপূর্ব তিন হাজার একশো সালের থেকে ঊর্ধ্ব মিশর আর নিম্ন মিশর এই দুই অঞ্চল একত্রিত করে প্রথম কেন্দ্রীভূত রাষ্ট্র গড়ে তোলেন কিংবদন্তি রাজা ফারাও। এই সমন্বয়ের মাধ্যমে মিশর প্রবেশ করে তার প্রাচীন রাজবংশীয় যুগে। প্রাচীন মিশরের ইতিহাস সাধারণত তিনটি বড় পর্বে বিভক্ত করা হয়, যেমন পুরাতন রাজ্য, মধ্যরাজ্য এবং নতুন রাজ্য। পুরাতন রাজ্য, এটি ছিল পিরামিড নির্মাণের সোনালী যুগ। গিজার বিশাল পিরামিডগুলো তৈরি হয়েছিল এই সময়। মধ্যরাজ্য, এই সময় মিশরে শিল্প, সাহিত্য ও প্রশাসনিক ব্যবস্থার উন্নতি হয়। কৃষি ব্যবস্থায় প্রযুক্তিগত অগ্রগতি আসে এবং বড় খাল খননের মাধ্যমে সেচ ব্যবস্থা বাড়ানো হয়। নতুন রাজ্য, এই সময় মিশর সর্বোচ্চ শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। র্যামেসিস ও তুতানখামেনের মতো বিখ্যাত ফারাওরা এই সময় রাজত্ব করেছিলেন। মন্দির, ভাস্কর্য এবং স্থাপত্যশিল্পের সমৃদ্ধি এই সময় এক নতুন উচ্চতায় পৌঁছায়। ঐতিহাসিক স্থাপত্য শিল্প।
মিশরের নাম শুনলেই সবার প্রথমে আমাদের চোখের সামনে ভেসে ওঠে পিরামিড। হাজার হাজার বছর আগে নির্মিত এই কাঠামো আজও মানব সভ্যতার প্রকৌশল কীর্তিকে আচ্ছন্ন করে রাখে। বিশেষ করে গিজার মহাপিরামিড, যা তৈরি হয়েছিল প্রায় চার হাজার পাঁচশো বছর আগে। এখনও সেগুলো দাঁড়িয়ে আছে মরুভূমির বুক চিরে। প্রতিটি পাথরের ব্লক কয়েক টনের, আর এই ধরনের কোটি কোটি ব্লক ব্যবহার করে তৈরি করা হয়েছিল এই এক একটি পিরামিড। আশ্চর্যজনকভাবে এত ভারী পাথর কীভাবে জোড়া দিয়ে এত নিখুঁত করে নির্মাণ করা হলো তা আজও গবেষকদের জন্য এক রহস্য। পিরামিড আসলে ছিল সমাধিগৃহ। ফারাওদের দেহ এবং তাদের সম্পদ সেখানে রাখা হতো। মিশরীয় ধর্ম ও বিশ্বাস। প্রাচীন মিশরীয় সভ্যতার মূল কেন্দ্রবিন্দু ছিল তাদের ধর্ম ও বিশ্বাস। মিশরীয়রা বিশ্বাস করত মানুষ কেবল এই পৃথিবীতে নয়, মৃত্যুর পরও অন্য এক জগতে বেঁচে থাকে। তাই মৃতদেহ সংরক্ষণের জন্য তারা মমি তৈরি করত, যাতে আত্মা আবার ফিরে এলে এই দেহটিকে ব্যবহার করতে পারে। তাদের ধর্ম বহুদেবতাবাদী ছিল, অর্থাৎ তারা একাধিক দেবদেবীর উপাসনা করত। প্রতিটি দেবতার নিজস্ব ভূমিকা ছিল। এরা প্রায়শই প্রকৃতির শক্তি, সূর্য, চন্দ্র, নীলনদ কিংবা পুনর্জন্মের প্রতীক ছিলেন। পিরামিডের প্রহরী sphinx. পিরামিডের পাশেই আছে আরেক রহস্যময় স্থাপত্য, গ্রেট sphinx অফ গিজা। এটি একটি বিশালাকার ভাস্কর্য, যার দেহ সিংহ আর মাথা মানবাকৃতির মতো দেখতে। অনেক গবেষক বিশ্বাস করেন এটি ফারাও খাফরের মুখমণ্ডলের আদলে বানানো। sphinxকে মিশরীয়রা মনে করতেন শক্তি, প্রজ্ঞা এবং পবিত্রের প্রতীক। পিরামিডগুলোর পাহারাদার হিসেবে হাজার হাজার বছর ধরে এটি দাঁড়িয়ে আছে। এখনও প্রতিদিন লক্ষ লক্ষ পর্যটন ছুটে আসে এই আশ্চর্য ভাস্কর্য দেখতে। মিশরীয় লিপি হাইরোগ্লিফ। মিশরীয় সভ্যতার সবচেয়ে বড় অবদানগুলোর একটি হলো তাদের লিপি হাইরোগ্লিফ। এটি ছবি লিপি, যা প্রতীক বা ছবি দিয়ে শব্দ প্রকাশ করত। মিশরের মন্দিরের দেওয়াল থেকে শুরু করে সমাধিগৃহের ভেতর সর্বত্র ব্যবহার হতো এই হাইরোগ্লিফ। একে হাজার বছর ধরে কেউ পড়তে পারত না, কিন্তু সতেরোশো নিরানব্বই সালে ফরাসি সৈন্যরা রোজেটা স্টোন আবিষ্কার করার পর গবেষকরা আবার এই ভাষা উন্মোচন করতে সক্ষম হন। আর তারপর থেকে প্রাচীন মিশরের জ্ঞানভাণ্ডার ধীরে ধীরে মানুষের সামনে খুলে যায়। দৈনন্দিন জীবন ও সামাজিক ব্যবস্থা। প্রাচীন মিশরের মানুষদের জীবনযাত্রা ছিল অত্যন্ত সুসংগঠিত। সমাজে বিভিন্ন শ্রেণী ছিল। একেবারে শীর্ষে ছিলেন ফারাও ও রাজপরিবার, এরপর ছিল পুরোহিত, আমলা ও সেনাপতি, তারপর কৃষক, শ্রমিক ও কারিগর, এবং একেবারে নিচে ছিল ক্রীতদাস। কৃষকরা মূলত নীলনদের বন্যার ওপর উর্বর জমিতে গম ও বার্লি চাষ করত। গৃহপালিত পশুর মধ্যে ছিল গরু, ছাগল ও হাঁস। তাদের পোশাক ছিল তুলোর তৈরি হালকা কাপড়, কারণ গরম আবহাওয়া সেটা ছিল উপযুক্ত। পুরুষেরা সাধারণত ছোট কিল্ট পরত আর নারীরা লম্বা পোশাক। খাবারের মধ্যে থাকত রুটি, মাছ, শাকসবজি এবং মিষ্টি জাতীয় খাবার। ধনী পরিবারের মানুষরা মাংস খেতে পারত, কিন্তু সাধারণ কৃষকরা খুব বেশি মাংস খেত না। আধুনিক egypt.
এতক্ষণ আমরা ঘুরলাম প্রাচীন egypt এর রহস্যময় দুনিয়ায়। এবার দেখা যাক আধুনিক egypt কেমন। আজকের দিনে egypt হলো আফ্রিকার অন্যতম শক্তিশালী দেশ। রাজধানী কায়রো পৃথিবীর সবচেয়ে ব্যস্ত শহরগুলোর একটি। এখানে গিজার পিরামিডের মতো প্রাচীন নিদর্শন যেমন আছে, তেমনি আছে আধুনিক আকাশচুম্বী ভবন, বিশ্ববিদ্যালয়, মার্কেট আর প্রাণবন্ত রাস্তা। বিখ্যাত আলেকজান্দ্রিয়া লাইব্রেরি ছিল প্রাচীন পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞান ভাণ্ডার। egypt এর অর্থনীতি মূলত নির্ভর করে পর্যটন, কৃষি, প্রাকৃতিক গ্যাস ও তেল এবং সুয়েজ খাল, যা হলো আন্তর্জাতিক জাহাজ চলাচলের প্রাণকেন্দ্র। তো বন্ধুরা, এটাই ছিল egypt এর রহস্যময় ভ্রমণ। ফারাও, পিরামিড, নীল নদ আর ইতিহাসের অজানা অধ্যায়গুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।